হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ম্যাথের ক্লাসে সময় কার্যের অঙ্কের কিছু ShortcutTricks দেখাবো, যেটা উইদিন এ সেকেন্ড তোমরা কিভাবে পরীক্ষা হলে করে আসতে পারবে তারই সমস্ত নিয়ম তোমাদের শেখাতে চলেছি। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, কারণ ফেসবুক পেজে প্রত্যেকদিন রাত 9টায় জিকে এবং ম্যাথের ক্লাস হয়, ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল 10টায় জিকে এবং ম্যাথের ক্লাস হয়। চলো আজকে ফার্স্ট কোশ্চেন। এর আগে কিন্তু আমরা অধ্যায়ভিত্তিক ম্যাথের ক্লাস করিয়েছি, প্লে লিস্টে অধ্যায়ভিত্তিক ম্যাথের ক্লাস আছে, সেগুলো একটু দেখে নিও। ফার্স্ট কোশ্চেন, একটি খাদ্যভাণ্ডারে 1600 জনের 60 দিনের খাবার মজুদ ছিল, 15 দিন পর 600 জন অন্যত্র চলে গেল। এই অঙ্কের ক্ষেত্রে তোমাদের যে টোটাল নাম্বারটা বলে দেবে, শর্টকাট পদ্ধতি বলেছি, সেই নাম্বারটা আগে লিখে নেবে। এখানে 1600 বলেছে, 1600 দিয়ে দিলে এরপর ইনটু দেবে, ইনটু দিয়ে যে এই যে 60 জনের মজুর ছিল আর কত দিন পর, ঠিক আছে, এত দিন পর, তাহলে এখানে বিয়োগ করে নেবে। টোটাল 60 দিনের খাবার মজুদ ছিল আর 15 দিন পর 600 জন চলে গেল, তাহলে বাকি কত দিন পড়ে থাকলো, 45 দিন হাতে পড়ে থাকলো। সেই 45টা এখানে গুণ দিয়ে দেবে, গুণ দিয়ে এইটা সমান বাকি লিখে দেবে তোমাদের এখানে যেটা বলেছে, এই যে 1600, টোটাল 1600 ছিল আর এই 600 জন চলে গেল, এখন কতজন পড়ে থাকবে, তাহলে 1000 জন পড়ে আছে, 1000 জনের কতদিন চলবে সেটাই হচ্ছে এখানে কোশ্চেন। 1 2 3 ইন্টু এখানে এক্স দিতে পারো, জিজ্ঞাসা চিহ্ন যা খুশি দিতে পারো, এটা কাটাকুটি করবে, ঠিক আছে। এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও। এখানে যদি 5 9 45, 5 দুগুণে 10, এখানে 8 দুগুণে 16, 8 9 72, মানে অপশান বি সঠিক উত্তর। একদম সোজা পদ্ধতি, এই টাইপ অফ কোশ্চেন পরীক্ষা হলে দেখলেই এই প্রসেসটা ফলো করবে। ফার্স্টেই এই যেটা বলে দেবে টোটাল নাম্বারটা লিখে দিয়ে এই যে দিন সংখ্যা যেটা বাদ দিতে বলবে সেটা বাদ দিয়ে বাকি সমান সমান দিয়ে এই জন সংখ্যা আর যেটা চলে গেল সেটা বাদ দিয়ে যা পড়ে থাকবে গুণ করে কেটে দেবে, অঙ্ক কমপ্লিট, উইদিনে সেকেন্ড করে আসতে পারবে। তবে টাইপটা মনে রাখতে হবে। বলে রাখি, যারা ম্যাথের জন্য সহজ পদ্ধতি শিখতে চাও তাদের জন্য আমরা ম্যাথের একটা পিডিএফ রেডি করেছি, যেখানে অধ্যায়ভিত্তিক সমাধান সহ সাজেশান দেওয়া আছে, যার দাম হচ্ছে 180 টাকা। তোমরা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করো তাহলে 150 টাকায় পেয়ে যাবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে তোমরা বাই করতে পারো, বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপ নাম্বার 8017196664। এখানে ম্যাথের পিডিএফ বলে লিখলেই তোমাদের পেমেন্ট লিঙ্ক দেওয়া হবে, পেমেন্ট করে স্ক্রিনশট দিলে তোমরা কিন্তু এই পিডিএফটা পেয়ে যাবে। এখানে সমাধান সহ সাজেশান কিন্তু আছে আর ShortcutTricks দেখানো আছে। নেক্সট, 12 জন লোক ও 10 জন মহিলা একটি কাজ বলেছে 14 দিনে করে, তাহলে 36 জন লোক ও 30 জন মহিলা কতদিনে করবে? দেখো, যে চালাক এবং যে প্রসেস ফলো করে সে অঙ্কটা কিন্তু করবে না, দেখা মাত্রই উত্তর বসে দেবে। কি করে? এখানে কি বলেছে 12 জন লোক, ওকে, আর 10 জন মহিলা। আর এখানে কি বলেছে, এখানে 36 জন লোক আর 30 জন মহিলা। তাহলে কি 12কে আমরা যদি 3 গুণ করি তাহলে 36 চলে আসছে, আর এখানে 10কে যদি গুণ করি 30 চলে আসছে, তাহলে এটা সিম্পল 3 গুণ বলেছে, 3 গুণ লোকের কথা বলেছে, তাহলে 14কে 3 14 42, দিন সংখ্যাকেও 3 দিয়ে গুণ করবো, মানে অপশান বি সঠিক উত্তর, ঠিক আছে। এই ধরনের টাইপ থাকলে তোমাকে অঙ্ক কষে করতে হবে না, জাস্ট কত তোমাদের গুণ এখানে হচ্ছে সেটাকে দেখে নেবে, ঠিক আছে, সেই দিন সংখ্যাকে গুণ করে দেবে, হয়ে গেল। এরকম অনেক প্রসেস কিন্তু এক্সামিনার দেয়, বাট যারা বোকা তারা কিন্তু এই অঙ্কটা 2-3 লাইন করবে, সেখানে সময় নষ্ট হবে, বাট সেটা করে লাভ নেই, বুদ্ধি খাটাতে হবে। নেক্সট, এ ও বি একটি কাজ 12 দিনে করে, এ ও বি দুজনে আছে 12 দিনে করছে, আর B C B plus C করছে কত দিনে? 8 দিনে, আর সি প্লাস এ করছে কত দিনে এখানে? 6 দিনে। সিম্পল, এটাকে যদি আমরা এলসিএম করি তাহলে এখানে এলসিএম করলে এলসিএমটা আমাদের এখানে হবে 24, তাই যে 24 এলসিএম হয়, কর্মদক্ষতা হচ্ছে 12 দুগুণে 24, 3 8 24, 4 6 24, এটা হচ্ছে কর্মদক্ষতা। তাহলে এবার প্রত্যেকটার ক্ষেত্রে দুটো করে আছে, 2 কমন নিয়ে নেবো, A plus B plus C, ঠিক আছে, সমান সমান এটাকে যোগ করি 4 3 7 2 9, এই আছে। তাহলে এখান থেকে 2 যদি এর তলায় আনি, A plus B plus C সমান সমান 9/2। এবার আমাদের এখানে কি বলেছে সেটা দেখতে হবে, 9/2 হলো। এবার আমাদের কি বলে দিয়েছে, বি একা কাজটি করতে কতদিন সময় লাগবে, তাহলে তিনজনের মান হচ্ছে 9/2, তাহলে বি বলেছে, তাহলে এ প্লাস সি এর মানটা বাদ দিয়ে দিতে হবে। এ সি প্লাস এ এর মান কত আছে 4, তাহলে 9/2 থেকে যদি 4 বাদ দাও, লসাগু করো 2, তাহলে 9 আসে, এখানে 4 দুগুণে 8, মানে 1/2, মানে একদিনে বি হাফ অংশ কাজ করছে। তাহলে 24 অঙ্ক কাজ করতে কতদিন লাগবে? 48 দিন। একদিনে যদি হাফ করতে পারে তাহলে 24টা কাজ করতে কতদিন লাগবে? 48 দিন। অপশান এ সঠিক উত্তর, একদম সোজা পদ্ধতি। নেক্সট, এ একটি কাজ 20 দিনে করে, ঠিক আছে, সিম্পল, এ করছে 20 দিনে, আর হচ্ছে বি এর থেকে 20% বেশি, বি এর থেকে 20% বেশি মানে 4 বেশি, তাহলে এক্ষেত্রে বি করছে 24, 20%, 20-র 20% মানে 24, 20-র 20% যদি করো তাহলে 4 হচ্ছে, তাহলে 20 আরও 20% বেশি করছে, মানে বি 24-এ করছে। ওকে, 24-এ করলো। এবার কি বলেছে, সি এর থেকে 10 বেশি, মানে এ 20 আর সি 30। এটাকে সিম্পল আমরা এলসিএম করব, এলসিএম করে কর্মদক্ষতা বার করব। এলসিএম হচ্ছে 120, এখানে যদি কর্মদক্ষতা বার করি এখানে 6 হবে, 24 120 মানে 5, আর এখানে 3 4 12 120, এটা হচ্ছে কর্মদক্ষতা বেরিয়ে গেল। এবার কি বলেছে, এ এবং সি একসাথে কাজটি করতে কত সময় লাগবে, তাহলে এ হচ্ছে 6, সি হচ্ছে 4, টোটাল 10। তাহলে 120টা কাজ যদি একদিনে 10টা করে করে তাহলে 120টা কাজ করতে কতদিন লাগবে? 12 দিন, 12 ডেজ, মানে অপশান বি সঠিক উত্তর, একদম সোজা। নেক্সট, এ প্লাস বি, এটাও একদম সোজা, এ প্লাস বি বলেছে 30 দিনে, আর বি প্লাস সি বলছে 20 দিনে করে, আর সি প্লাস এ, সি প্লাস এ এটাও সেই একই অঙ্ক 15 দিনে। এই কটার আমরা যদি এলসিএম করি তাহলে মোট কাজ বেরোবে, ঠিক আছে। এই দুটোর এলসিএম করলে টোটাল কাজটা আমাদের কিন্তু এখান থেকে বেরিয়ে আসবে। তো এখানে এলসিএম হচ্ছে 60। এবার কর্মদক্ষতা যদি বলো, এখানে 3 30 দুগুণে 60, মানে এখানে 2 হচ্ছে 30 দুগুণে 60, এখানে 3 কুড়ি 60, এখানে 3 হচ্ছে 15, 4 15 60, 2 3 4 হচ্ছে কর্মদক্ষতা। এবার কি বলেছে, তারা একত্রে কাজটি কতদিনে শেষ করবে, তাহলে A plus B plus C লিখলাম, ঠিক আছে, এটা হচ্ছে সি, আর এখানে প্রত্যেকটা দুটো করে আছে তাই 2 কমন, সিম্পল। এখানে 4 3 7 আর 2 9, আগের অঙ্কে যেমন হলো সেম প্রসেস। এবার এই দুইটা যদি এখানে আসে তাহলে A plus B plus C, ঠিক আছে, 9/2। এবার কি বলেছে, তিনজনে একত্রে, ঠিক আছে, এটা হচ্ছে কর্মদক্ষ, তাহলে মোট কাজ তিনজন A plus B plus C 9/2 করে কাজ একদিনে করতে পারে। তাহলে 60 অংশ কাজ কত দিনে কমপ্লিট করবে, এটা উল্টে যাবে, ঠিক আছে, এটা উল্টে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে এখানে কি হবে, এখানে 2/9 হয়ে যাবে, ঠিক আছে। তাই 3 তিরিক্ষে 9, 3 কুড়ি 60, 20 দুগুণে 40/3 যদি করো, এটাকে ভাগ করো, 3 তেরো 39, মানে অপশান সি সঠিক উত্তর। এটা হচ্ছে তিনজনের কর্মদক্ষতার রেশিও পেয়ে গেল, আর টোটাল কাজ দিয়ে করলে এটা ভাগ হয়ে যায়। ওকে, নেক্সট কোশ্চেন, এ বি এর 3 গুণ কর্মক্ষম, সেক্ষেত্রে এ এবং বি দুজন আছে, এ is to B করলাম, তাহলে এ বি এর 3 গুণ কর্মক্ষম, তাহলে কর্মক্ষমর যে রেশিওটা কি বলেছে, এ বি এর মানে বি এ হচ্ছে 3 আর বি হচ্ছে 1, তাহলে কর্মক্ষমতার উল্টো রেশিও হচ্ছে টাইম, টাইমের রেশিওটা হবে 1:3, ঠিক আছে। এবার কি বলেছে, এ বি এর 60 দিন আগে কাজ কমপ্লিট করতে হবে, তাই টাইমের কি বলেছে এখানে, এক্ষেত্রে 2 হচ্ছে, 2-এর মান এখানে 60 বলে দিয়েছে, মানে 30 গুণ বেশি। তাহলে আমাদের এখান থেকে মোট কাজটা বার করতে হবে, 3-এর 30 মানে এ is to B সময় লাগছে, আর 1-এর 30 গুণ মানে এ হচ্ছে 30 আর বি হচ্ছে 90। ওকে, এ মোট কাজ বার করতে গেলে এই দুটো যদি এলসিএম করি তাহলে আমাদের বেরোবে 90, তাহলে মোট কাজ আমাদের বেরিয়ে গেল 90। ওকে, মোট কাজ বেরিয়ে গেল 90, তারা একত্রে বলেছে, মোট কাজ যদি 90 হয় একত্রে সময় লাগছে 3 আর 1 4, 3 প্লাস 1, মোট কাজ 90, তাহলে দুজনে 4টি চেয়ার বা 4 অংশ কাজ করতে পারছে। কতদিন সময় লাগবে, 90 বাই যদি 4 করো তাহলে এটাকে ভাগ বা কাটাকুটি করলে 22.1/2 হবে সঠিক উত্তর, মানে অপশান সি সঠিক উত্তর। এটা পার্সেন্টেজ হবে না, ঠিক আছে, এখানে তোমাদের দিন হবে। ওকে, পার্সেন্টেজ টাইপিং মিস্টেক আছে, এখানে দিন হবে।
22.1/2 দিনে কাজটি কমপ্লিট করতে পারবে। নেক্সট, দৈনিক 18 ঘন্টা কাজ করে 20 জন লোক 40টি খেলনা তৈরি করে। এটা M1 D1 T1 এর কিন্তু ফর্মুলা অ্যাপ্লাই করে এখানে কিন্তু এটাকে তোমাদের করতে হবে। তো সেক্ষেত্রে প্রথমে যেটা আছে দেখে নাও, 18 ঘন্টা ইন্টু 20, ঠিক আছে, 20 জন লোক, 18 ঘন্টা 20 জন লোক, আর এখানে আছে 24 দিনে, 24 দিনে, ঠিক আছে, 24 দিনে এই যে তোমাদের ওয়ার্ক টুটা M1 D1 T1 into work two, মানে ওয়ার্ক হচ্ছে 48 অংশ যে কাজটা সেটা প্রথমে আসবে, আর বাকি যে সেকেন্ড পার্টটা কি বলেছে, এই যে 16 গুণ 36 ইন্টু এই যে 40টা এটা দ্বিতীয় পার্টে যাবে, ঠিক আছে, M1 D1 T1 into work, ঠিক আছে, ওয়ার্ক টু, ঠিক আছে। তো এই ফর্মুলা অ্যাপ্লাই করে হচ্ছে। তো এক্ষেত্রে কাটাকুটি যেটা আছে 18 দিয়ে করো, 3 18 36, 3 8 24, 5 8 40, তাহলে 4 5 20 মানে 4, 3 16 48, 3। তোমাদের এক্ষেত্রে যেটা উত্তর হবে, এখানে কাটাকুটির একটু 19-20 হয়েছে, 18 20 24 48, 16 36 40। এক্ষেত্রে আরেকবার করি, একটু কাটাকুটির মিস্টেক হচ্ছে, 18 20 এখানে 24 আর 48, এটাকে যদি আমরা কাটি 16 ইন্টু 36 ইন্টু 40, তো সেক্ষেত্রে 16, এখানে 3 16 48, এখানে 3 করলাম, 3 18 36, সরি 3 3 12 36, 12, 12 দুগুণে 24, ঠিক আছে, তাহলে 20 দুগুণে 40 আর এই 40 মানে 18 অ্যান্সার, ঠিক আছে। এই কাটাকুটিটা একটু মিস্টেক হয়ে গেছিলো, তো নিচে কাটাকুটি করে এখানে উত্তর বেরোলো অপশান বি 18 হচ্ছে সঠিক উত্তর। এখানে M1 তোমাদের D1 by T1, ঠিক আছে, ইন্টু বাই তোমাদের ওয়ার্ক 1, ঠিক আছে, আর এটা M1 D1 by work 2, এই ফর্মুলাতে কিন্তু এটা করলাম। বুঝতে না পারলে বলবে, নেক্সট কোশ্চেনে করিয়ে দেবো। এখানে কি বলেছে, এ 10 দিনে করছে, বি এর থেকে 50% কর্মক্ষম বেশি। তাহলে এক্ষেত্রে তোমাদের যেটা হবে, এখানে কর্মক্ষমতা বেশি বলেছে, তাহলে এক্ষেত্রে আমাদের এখানে যেটা হবে বি হচ্ছে 20 দিনে, তাহলে এটাকে আমরা যদি করি সেক্ষেত্রে এলসিএম হচ্ছে 20, তাহলে 10 দুগুণে 20, 20 একে 20, তাহলে বি একা বলেছে, বি একা কত দিনে এই কাজটি কমপ্লিট করতে পারবে।
বি এর ক্ষেত্রে তোমাদের বলেছে, এখানে কি বলছে, এ একটি কাজ 10 দিনে করতে পারে, বি এর থেকে 50% বেশি কর্মক্ষম, তাই 10 দিনে করতে পারে, বি এর থেকে বেশি কর্মক্ষম, ঠিক আছে। তাহলে বেশি যদি কর্মক্ষম 50% বেশি, তাহলে এর কিন্তু 5 লাগবে, সরি এখানে এর 5 লাগবে, এতদিনে শেষ করতে পারে। তাহলে এখানে 10, এলসিএম হচ্ছে 10, এখানে 1 আর 5 দুগুণে 10, ঠিক আছে। বি হয়ে গেল তোমাদের এখানে 2, ওকে। তাহলে টোটাল কাজ 10, বি যদি 2 করে করে তাহলে 5 দুগুণে 10, 5 দিনে, মানে এখানে অপশান ভুল আছে, এখানে 5 ডেজ হবে, ঠিক আছে। আর একবার আমি একটু রিচেক করে নিই। এ বলছে 10 দিনে করতে পারে, বি এর থেকে 50% বেশি কর্মক্ষমতা বেশি হলে সময় কম লাগবে, তাহলে 50%, তাহলে এ 10 হলে এ যদি 10 দিনে কাজটা কমপ্লিট করতে পারে, এ 5 দিনে পারবে। এই দুটোর এলসিএম যদি করি, এখানে 10 এখানে 5, 5 দুগুণে 10 1, তাহলে 10 লসাগু, তাহলে এর কর্মক্ষমতা হচ্ছে 1 আর বি এর কর্মক্ষমতা হচ্ছে 2। তাহলে আমাদেরকে এসে কতদিনে বি একা সম্পূর্ণ কাজটি করবে, তাহলে এক্ষেত্রে আমাদের যে লসাগু বেরিয়েছে 10, 10-এর যদি হাফ করি তাহলে 5 উত্তর, মানে এখানে অপশান কিন্তু রং আছে, 5 ডেজ, 5 ডেজ হবে সঠিক উত্তর। নেক্সট, এ বি যথাক্রমে এ হচ্ছে 10 দিনে আর বি হচ্ছে 15 দিনে, ওকে, কাজটি করতে পারে। তা এই দুটোর এলসিএম যদি আমরা করি, এ এবং বি এর আমরা যদি এলসিএম করি, সেক্ষেত্রে আমাদের কত বেরোচ্ছে একটু দেখতে হবে। 10 এবং 15 30 এলসিএম বেরোলো, এখানে 3 10-এ 30, 15 দুগুণে 30। তাহলে এই কাজটি শুরু করলো, তারা যতদিনে কাজটি তারা যদি একদিন অন্তর করে কাজটি করে, তাহলে প্রথম 3 ফার্স্ট ডে, ডে ওয়ানে এ করলো আর ডে টুতে করলো মানে বি, মানে 2, তাহলে দুদিনে কত অংশ কাজ করতে পারলো, 5 অংশ কাজ করতে পারলো। টোটাল 30 অংশ কাজ করতে হবে, 5-এর কত গুণ, 6 গুণ হলে 30 হয়ে যাচ্ছে, টোটাল 30 অংশ। তাহলে 5কে 6 দিয়ে করেছি, 2কে 6 দিয়ে করবো, 6 দুগুণে 12, তাহলে 12 উত্তর, অপশান বি সঠিক উত্তর। একদম সোজা পদ্ধতি, একদিন অন্তর অন্তর বলেছে, সেই ক্ষেত্রে কিন্তু এরকম হবে। ওকে, নেক্সট, 12 জন লোক 18 জন মহিলা একটি কাজ 14 দিনে করে। দেখো এখানের ক্ষেত্রে আগের ক্ষেত্রে এই যে 12 ডবল বলে দিয়েছিল, যার জন্য সোজা আমরা এই 14কে গুণ করে করে দিয়েছিলাম, এটা আমি ঘুরিয়ে দিয়েছি একটু।
যখন এই ডবল করা না থাকবে তখন এই প্রসেসে করতে হবে। 12 জন ম্যান সমান 18 জন ওম্যান, তাহলে একজন ম্যান সমান 18/12, 6 দুগুণে 12, 3 6 18, ফলে 3-এর 2, 3-এর 2 ওম্যান, ঠিক আছে? একজন ম্যান সমান 3-এর 2 ওম্যান। ওকে, এবার কি বলেছে, 8 জন, এখানে 8 জন ম্যান প্লাস 16 জন ওম্যান, সেক্ষেত্রে 8 ইন্টু 3-এর 2 প্লাস 16 জন ওম্যান। আমরা ওম্যানে ফরম্যাট করলাম, তাহলে 2 দিয়ে 4, 4 দুগুণে 3 4 12, আর যদি 16 হয় তাহলে 6 2 8, 28 জন ওম্যান। কনভার্ট করে দিলাম 28 জন ওম্যানে। এবার একদম সোজা প্রসেস, তাহলে কি বলেছে, টোটাল কাজটা বার করবো। 18 জন ওম্যান যদি 14 দিন ধরে কাজ করে তাহলে 18 ইন্টু 14, এটা হচ্ছে মোট কাজ পেয়ে গেলাম। এই মোট কাজটাই কতজন ওম্যান করছে, 28 জন ওম্যান, ঠিক আছে? 14 দুগুণে 28, 2 মানে 9, মানে অপশান বি সঠিক উত্তর। একদম সোজা। এই যে রেশিও যখন তোমরা 12 জন ম্যান সমান 18 জন ওম্যান, এটাকে কনভার্ট করে একজন ম্যান সমান 3/2 জন ওম্যান, মানে একজন পুরুষ সমান 3-এর 2 জন ওম্যানের কাজ করছে, তাহলে এখান থেকে কনভার্ট করে বার করে দিলাম, একদম সোজা পদ্ধতি, ঠিক আছে? আজকে 10টা কোশ্চেন করালাম। তো সময় কার্যের এর আগেও আমরা অনেক কোশ্চেন করিয়েছি, সেটা একটু প্লেলিস্টে দেখে নিও, প্লেলিস্টে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে। তো আজকের ম্যাথের ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলে নতুন দর্শক হলে, ফেসবুক পেজে নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউব দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।